আজকে আমাদের ঘরে কে আসলো, তাই তো আমার থাম্বনেল দেখে বুঝে গেছো আপনারা। তে আমার আমাদের ঘরে কে আসলো, তাই আমাদের ঘরে এসেছে আজকে বাবামণি, রাধারমণ ঠাকুরের যারা দীক্ষিত তাদের ঘরে আসছেন। যেহেতু আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমার মার বাড়ি রাধারমণ ঠাকুরের দীক্ষিত, আর আমার মনা বাবামণির কুলে বসে আছে।
Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা আমাদের ঘরে মানে মার যে ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন উনার রাধারমণ ঠাকুরের রাধারমণ রাধারমণ ঠাকুরের ইয়ে এসেছিল, ঠাকুর কি বলেছিল, বাবামণি, বাবামণি এসেছিলেন উনি। তো উনা উনি সেবা করে আমাদের ঘরে গেলেন। আর মা ছাড়তে ছাড়তে গেছে। আর যেহেতু মা আস্তে আস্তে লেট হয়ে যাবে, তার জন্য আমি রান্না ঠাকুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পারছো আমি সব কিছু কেটে উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বুক নিবেদন করে নেব। এই যে উনি আমার হলো লাড্ডু গোপাল, দেখতে পারছো দুইজনকে, লাড্ডু গোপাল লাড্ডু সোনাকে আজকে বুক দেবো। বহুত দিন পরে, বহুত দিন তো আমার ইচ্ছা ছিল যে আমি লাড্ডু গোপালকে বুক দেবো বুক দেবো, কিন্তু দিতে পারিনি। তো আজকে আমি বুক দিব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ফ্রেন্ড, আমি মানে ভোগ নিবেদন করে নিলাম। আর পরে বলবো যে কি রান্না করেছি না করেছি, এটা পরে বলবো, ঠিক আছে? আর ঠাকুরকে আমি ফুলটা একটু শর্ট পড়ে গেছে, তার জন্য ফুলটা বেশি দিতে পারিনি। আর খুব ইচ্ছা ছিল থালিটা আরও সাজিয়ে দেওয়ার, পারি নাই। যতটুকু আছে এইটুকুর মধ্যেই আমি করেছি। কীরকম লেগেছে জানাবে।
তারপর আসলো আমার বেস্টি, ওকে খেতে দিয়েছিলাম ভাত, যেহেতু আমার ঘরে নিরামিষ চলছে তার জন্য ও নিরামিষ দিয়ে খেলো, কিছু করার নাই। তো গাইজ ভিডিওটা
দেখতেই পারছো, এটা মিশোর থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, বাট এটা প্যাকিংটা খোলা, যেটা আমি খোলা ভেবেছিলাম। একটা কার্ড পেয়েছি, জানি না যেটা জিনিস অর্ডার করেছি এটা পাবো কি না, তো আমি খুলে দেখছি।
ये देखिए, नीचे से एक वायर का तार निकला हुआ है।
বাবা ধরবি না, দাঁড়া দাঁড়া ধরবে না তো। এটা তো ঠিকই এসেছে। টুইমার একটা অর্ডার করেছিলাম, যেটা কি এটা আমার বেবির চুল কাটার জন্য একটা ট্রিমার অর্ডার করেছি, এটা ঠিক আছে। অন যা গিফট আমি খোলা পেয়েছি, তার জন্য আমি কই না একটু ভিডিও করে বলে দেখি, ভিডিও করে দেখি এটা ঠিক নাকি। হ্যাঁ, একটা হ্যাঁ, এই যে এটার জন্য ট্রিমার কীরকম কীরকম চুল কাটা যায় এরকম। আর এটা চার্জার দিয়ে দিয়েছে, একটা ব্রাশ দিয়ে দিয়েছে।
আমি গেলাম আমার ফ্রেন্ডের পিসির বাড়িতে।
ধরো ধরো ধরো,
তারপর ওইটা অ্যাকুরিয়াম দেখে আমার বেবি বলছে মা ফিশ ফিশ, অ্যাকুরিয়ামটা খুব ভালো লেগেছে, তার জন্য ভিডিও করে নিলাম।
তুমি হাত দিয়ে ধরো।
গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ধন্যবাদ।